এই যে মানুষটা, এই যে মানুষটা, এ না পীর না কোনো বড় আলেম।
আবু জাহেলকে দেখিনি, তবে আবু জাহেলের উত্তরসূরিকে দেখেছি।
এই মানুষ,
আসলে আপনার ভেতরে যে শুধু গোবর, আপনার ভাঁড়ে যে কিছু নেই সেটা সবাই জানে। ফুরফুরায় যদি আমরা না যাই এবং ফুরফুরায় যদি না যাওয়া হয় তো আমাদের বিশেষ করে একটা বালও ছাড়া যাবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকের ভিডিওটা হবে পশ্চিমবাংলার একটা চাঁটাকে নিয়ে। ফুরফুরা শরীফের কি খারাপ মন্তব্যটা করলেন পুরোটা শুনুন।
ফুরফুরায় যদি আমরা না যাই এবং ফুরফুরায় যদি না যাওয়া হয়
তারপরে
তো আমাদের বিশেষ করে একটা বালও ছাড়া যাবে না, যার
তোর প্রশংসা করতে হবে, কারণ তোর যা বাল কেউ চিনতে পারবে না।
আমাদের কোনো দুঃখ নেই, কিছুই নেই।
यही नहीं, अभी और सुनिए।
দোকানটা আমি একটা নতুন কিনে এনেছি, ফেলবি নাকি? ফুরফুরা নিয়ে বাজে মন্তব্য করিস, তোর মাথায় কি সাধারণ জ্ঞানটা নেই যে কোন কথা কোথায় বলতে হয়?
তুমি জানো না, আমি ইচ্ছা করলে তোমার চুলকানির মলম লাগাই দিবার পারি।
এখন শুনুন ভাইজানকে নিয়ে কি বলছে।
যে মানুষটা, এই যে মানুষটা, এ না পীর না কোনো বড় আলেম।
ये फंस गया सी एम।
তাহলে লাখ লাখ মানুষ কেন তার পিছনে ঘোরে? এই কথা বলতে কি এসব মানুষদের ফাঁকায় নিয়ে গিয়ে বলতে হবে?
যদি কেউ দান করে একশো টাকা, আমি ধরলাম একশো টাকা, তার কি হবে?
মুসলমানেরা কত যে পিছিয়ে আছে এসব মানুষ সেদিকে লক্ষ্য দেয় না। মানুষ যদিও ভালো পথ লাগে তখন ঠিক সমালোচনা করে।
আসলে সব কটার পুরো তার কেটে গেছে, বক্তা এবং শ্রোতার পুরোটাই সব তার কেটে গেছে।
হ্যাঁ, আমরা তো সব তার কাটা, তাহলে তুই কোন গইলের পাঁঠা?
আমার বক্তব্য হচ্ছে,
হ্যাঁ, তুই তো শহীদ মিনারে উঠে বক্তব্য দিচ্ছিস, এই জন্য আমাদের সবাইকে শুনতে হবে।
যদি বলি আমাকে একশো করে টাকা দিয়ে গাড়ি কেনার, আমার মনে হয় এখান থেকে একটা স্করপিওর টাকা উঠে যাবে ইনশাল্লাহ। কি উঠবে না? উঠবে না? হাত তুলে বলুন, উঠবে না? উঠবে না?
ভাইজানের বক্তব্যের মেন উদ্দেশ্যটা ছিল যে এখনও কত যুবক আমাকে ভালোবাসে,
হ্যাঁ, এটা আমার আজও বিশ্বাস আছে এদের উপরে।
তার মানে এই নয় যে সবাই মিলে টাকা দিলে ভাইজান একটা গাড়ি নেবে।
অন্ধভক্ত না তাদেরকে বলছি, এই হুজুরের এখন টাকা পয়সা সব শেষ,
अल्लाह माफ करे, बहुत मनहूस लग रहे हो, मत करो, रहने दो, रहने दो, बहुत बुरे लग रहे हो, तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
মানে ওই এটা ওটা করে টাকা পয়সা সব শেষ।
এটা করেছে এর মানে কি? হুজুর যা করেছে তোর এই জন্মে না, তোর চোদ্দ জন্মেও এটা করে দেখাতে পারবে না। তো আজকেকার ভিডিও ভিডিওটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে বলবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যেন ভিডিওটা ওদের কাছে পৌঁছে যায়। সবাইকে আল্লাহ হাফেজ।